আজকে তোমাদের দেখাবো ভিডিও থেকে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করতে হয়। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে মোবাইলের এই যে গ্যালারি, এই অপশনটার উপরে টাচ করলাম। টাচ করার পরে এই যে দেখো, এখানে একটা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটার উপরে যে একটা ওয়াটারমার্ক কিন্তু রয়ে গেছে। এখানে লেখা আছে যে কাইন মাস্টার, এই ওয়াটারমার্কটা কিন্তু এখানে থেকে গেছে। আমি কাইন মাস্টার থেকে এডিট করেছিলাম। এখন এই ওয়াটারমার্কটি আমি কিভাবে রিমুভ করব, এই জন্য বন্ধুরা আমরা প্লে স্টোর থেকে আরেকটি অ্যাপস ডাউনলোড করে নেব। সেটার নাম হচ্ছে ক্যাপকাট। এই যে দেখো, আমার মোবাইলে ক্যাপকাটটি কিন্তু আগেই ডাউনলোড করা আছে। এবার আমি ক্যাপকাটে এই ভিডিওটা আনবো। এই যে ক্যাপকাটের উপরে টাচ করলাম। টাচ করার পরে এই যে নিউ প্রজেক্ট, এখানে টাচ করলাম। করার পরে ওই যে গ্যালারি থেকে আমি ওই ভিডিওটা আনবো, যে ভিডিওটার মধ্যে আমার ওয়াটারমার্কটি কিন্তু রয়ে গিয়েছিল। এই যে এই ভিডিওটা আমি এখানে আনলাম। এবার দেখো, এই কাইন মাস্টার এই লেখাটি আমি কিভাবে রিমুভ করব। এর জন্য আমার যে চ্যানেলের লোগোটি আছে সেই লোগোটি আমি এখানে আনবো। এই জন্য এই যে নিচে দেখো ওভারলি নামে একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে অ্যাড ওভারলি, এটার মধ্যে আবার টাচ করব। দেখো আমাকে কিন্তু গ্যালারিতে নিয়ে এসেছে। এবার আমি গ্যালারি থেকে আমার ইউটিউব চ্যানেলের লোগোটি আমি সিলেক্ট করব। এই যে আমার ইউটিউব চ্যানেলের লোগোটি আমি সিলেক্ট করলাম। এবার এই লোগোটি ঠিক আমি এই যে দেখো এখানে কাইন মাস্টার লেখা আছে, এটার উপরে বসিয়ে দেব। এটা একটু ছোট করে নিচ্ছি, এই যে এটার উপরে বসিয়ে দিলাম। এরপর নিচে এই যে কাইন মাস্টার এই লেখাটা ঢাকার জন্য আমরা আরেকটি লোগো তৈরি করে রেখেছি, অর্থাৎ আমার চ্যানেলের নামটি লিখে রেখেছি। টাচ করার পরে অ্যাড ওভারলি এটার উপরে টাচ করলাম। টাচ করার পরে এই যে দেখো আমাকে গ্যালারিতে নিয়ে এসেছে। এই যে আমার চ্যানেলের নাম লেখা একটা লোগো আছে, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট হয়ে গেছে। এবার এই যে দেখো নিচে কাইন মাস্টার লেখা আছে, এটা আমি আমার সাইজ মতো এটা আমি ঠিক কাইন মাস্টার লেখা আছে এটার উপরে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। এবার তুমি যদি অন্যান্য ভিডিও অ্যাপস দিয়ে এডিট করার পরে যদি ওয়াটারমার্ক থেকে যায়, তাহলে সেটা যদি নিচে থাকে তাহলে নিচে তোমার লোগোটি বসিয়ে দিতে পারো। উপরে ডান দিকে বা যে কোনো কর্নারেই থাকুক না কেন তুমি তোমার লোগোটি সেটার উপরে বসিয়ে ভিডিওর ওয়াটারমার্কটি কিন্তু খুব সহজেই রিমুভ করতে পারো।
ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করলে শেষে একটা ওয়াটারমার্ক থেকে যায় ক্যাপকাটের, তাই এটা আমরা ডিলিট করে দেবো। এই যে সবার শেষে ঠিক এই জায়গার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে নিচে ডিলিট অপশন আছে, এটার মধ্যে টাচ করলেই ক্যাপকাটের যে ওয়াটারমার্কটি আছে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। সব শেষে এটা সেভ করার জন্য উপরের ডান দিকে এটার উপরে টাচ করবে। টাচ করার পরে এই যে দেখো 100% যখন কমপ্লিট হয়ে যাবে তখন ভিডিওটা কিন্তু সেভ হয়ে অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।